যারা ভোট কাটতে, বিজেপির হাত শক্তিশালী করতে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে সব ফুট জোড়া ফুটে দিয়ে তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করে আগামী দিন ভারতবর্ষের বুকে যাতে বাংলার নেতৃত্বে একটা ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল এবং উন্নয়নমূলক সরকার, সংবেদনশীল সরকার প্রতিষ্ঠিত করতে পারি, সে প্রমাণ আপনাদের করতে হবে এবং সেই প্রতিশ্রুতি আজকে আপনাদের এই সভা থেকে নিতে হবে। আমরা আর যাই হোক, মাথায় রাখবেন, ভারতবর্ষের সব রাজনৈতিক দলকে এরা ধমকে চমকে আটকে রেখেছে। আমরা মাথা নত করিনি, আমরা মেরুদণ্ড বিক্রি করিনি, আমরা দিল্লির গদ্দারদের কাছে বশ্যতা স্বীকার করিনি, দিল্লির অত্যাচারীদের কাছে মাথা নিচু করিনি। আমরা মাথা নত যদি করতে হয়, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে করব, ভগবানের কাছে করব, আল্লাহর কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব, প্রবীণদের কাছে করব, বয়োজ্যেষ্ঠদের কাছে করব। আমরা যারা বাংলাকে ভাতে মারতে চেয়েছে, যারা গরিব 100 দিনের শ্রমিকদের টাকা আটকে রেখেছে, তাদের সাথে আপোষ করব না, তাদের কাছে মাথা নত করব না। যারা প্রার্থী হয়েছে, এখানে কংগ্রেস, এখানে বিজেপি, সিপিএমের প্রতিনিধিরা আপনাদের কাছে ভোট চাইতে যাচ্ছে। জিজ্ঞেস করুন তো, 100 দিনের টাকা 3 বছর ধরে বাংলায় বন্ধ করে রেখে দিয়েছে। কটা কংগ্রেস, সিপিএমের, বিজেপির নেতা দিল্লিতে গিয়ে দরবার করে, লড়াই করে, সর্বাত্মক লড়াই করেছে? আমাদের জনপ্রতিনিধি, এখানে আমাদের বিধায়ক মনিরুল ভাই, আব্দুর রহিম বক্সি, আমিরুল, সবাই আমরা দিল্লিতে 3 দিন পড়েছিলাম। মানুষের দাবির স্বার্থে আমরা চেষ্টা করেছিলাম যাতে মানুষের প্রাপ্য টাকা আমরা দিল্লি থেকে আদায় করে আনতে পারি। চুলের মুঠি ধরে আমাদের মহিলা সাংসদদের নিগ্রহ করে ভারতবর্ষের রাজধানী দিল্লির বুক থেকে, কৃষি ভবন থেকে বার করে দিয়েছে। আমরা মাথা নত করিনি। বিকল্প অর্থের ব্যবস্থা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রায় 59 লক্ষ বঞ্চিত শ্রমিকদের তাদের 100 দিনের টাকা পৌঁছে দিয়েছে।